এই ছেলে, কাটো না কেন? তোমারটা এত বড় বড় কেন?
হ স্যার, আমারটা বড় হয়েছে, কাটানি লাগবে স্যার। কিন্তু আপনি বুঝলেন কেমনে স্যার? আপনি বুঝলেন কেমনে? আমি তো বুঝলাম না। আমারটা এত বড় আপনি বুঝলেন কিভাবে স্যার?
এই ছেলে, আমি তোমাকে কি ওটার কথা বলছি? আমি তোমাকে বলছি চুল তোমার এত বড় কেন, তুমি চুল কাটবে কবে সেটা বলছি আমি তোমাকে। তোমার এই যুগের সালপাল আসলেও বেদ্যপ, খালি খারাপ মাইন্ডে নেয়।
ও স্যার, আপনি বুঝায় বলবেন না, আমি আবার কি না কি ভাইবি ফেলাইছি স্যার। ও স্যার, আমি গরিব মানুষ, আমার বাপের টাকা পয়সা কিছু নাই স্যার, নুন আনতে পান্তা ফুরাই স্যার। আমি গরিব মানুষের জন্য স্যার চুল কাটতে পারি না আমি স্যার, এর জন্য অনেক বড় বড় চুল হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে তুমি গরিব মানুষ, তাহলে আমার কাছ থেকে কিছু টাকা নাও, টাকা নিয়ে চুল কাটো, কিন্তু কালকে কিন্তু চুল কাটে স্কুলে আসতে হবে, ঠিক আছে?
স্যার, গরিব হতে পারি কিন্তু লোভী না আমি। কারণ কেউ ভিক্ষা দিলে ভিক্ষা নেই না স্যার, আপনি তো আমাকে ভিক্ষা দিচ্ছেন।
তুমি যেহেতু ভিক্ষাও নেও না, তাহলে আমার কাছে একটা বুদ্ধি আছে, আসো আমি তোমার চুলটা কেটে দিই। আমার আগে অনেক কাস্টমার ছিল, আমি আগে অনেক কাস্টমারের চুল কাটছি, তাহলে তুমি আসো, তোমার চুলটা আজকে কেটে আবার নতুন করে শুরু করি। এই কোথায় রে তোরা, আমার মেশিনটা নিয়ে আয়, আজকে ওর চুলটা কেটে আমি আবার আমার কাস্টমার নতুন করে শুরু করলাম, নিয়ে আয়। যেহেতু তুমি দান খয়রাতও নেও না, তাহলে আমার এই খয়রাটা নাও।
না স্যার, কালকে আমি চুল কাটে আসবো স্যার। না, কাটেন না স্যার, আমি কালকে চুল কাটে আসবো স্যার। স্যার কাটেন না, আমি কালকে সত্যিকার কথা স্যার চুল কাটে আসবো।